চৌধুরী, পিতা মোহাম্মদ ফুলমিয়া, কিশোরগঞ্জ। হাফেজ মাওলানা মুস্তফা কামাল বিন আব্দুল করিম, পিতা আব্দুল করিম, রায়পুরা, নরসিংদী। মাওলানা আকরাম বিন আইনুদ্দিন, পিতা আইনুদ্দিন, কিশোরগঞ্জ। মাওলানা মোহাম্মদ শাহপরান চৌধুরী, পিতা আব্দুল মান্নাফ, ব্রাহ্মণবাড়িয়া। মাওলানা মোহাম্মদ মুরাদ হাসান মদনগরী, পিতা মোহাম্মদ লোকমান, কিশোরগঞ্জ। মাওলানা আমিরুল ইসলাম আমিন, পিতা মোহাম্মদ আবুল কাশেম, নেত্রকোনা। মাওলানা আব্দুল মান্নাফ সাইফুল মোহাম্মদ, পিতা মোহাম্মদ শাহাবুদ্দিন, ব্রাহ্মণবাড়িয়া। মাওলানা মামুন হক জীবনপুরী, পিতা মরহুম মহিউদ্দিন, ময়মনসিংহ। হেফজখানা থেকে যারা পাগড়ি গ্রহণ করবেন তাদের নাম ঘোষণা করছি। হেফজ বিভাগ থেকে যারা পাগড়ি গ্রহণ করবেন তাদের নাম ঘোষণা করছি। হাফেজ মোহাম্মদ আকরাম হুসাইন, পিতা মোহাম্মদ বাবুল মিয়া, বিবাড়িয়া। হাফেজ মোহাম্মদ মাসুম বিল্লাহ, পিতা মোহাম্মদ মুবারক হোসেন, নরসিংদী। হাফেজ মোহাম্মদ আইনুদ্দিন নয়ন, পিতা মরহুম জাকির মিয়া, সরাবাদ, নরসিংদী। হাফেজ মোহাম্মদ আল আমিন, পিতা মোহাম্মদ আবুল হোসেন, বিবাড়িয়া। হাফেজ মোহাম্মদ আনাস প্রধান, পিতা মোহাম্মদ জসিমউদ্দিন প্রধান, কাঙ্গালিয়া। হাফেজ মোহাম্মদ ওবায়দুল্লাহ শেখ, পিতা আসর আলী, মোমেন শাহী। হাফেজ মোহাম্মদ তামিম হোসেন, পিতা মৃত ফৈদুল্লাহ, পিরিজকান্দি, রায়পুরা, নরসিংদী। হাফেজ মোহাম্মদ আকরাম হোসেন। হেফজ বিভাগ থেকে মোট সাতজন পাগড়ি গ্রহণ করবেন। উচ্চতর ইসলামী আইন গবেষণা ও ফতোয়া বিভাগ থেকে যারা পাগড়ি গ্রহণ করছেন তাদের নাম ঘোষণা করছি। মুফতি জাহাঙ্গীর, কিশোরগঞ্জ। মুফতি আরিফুল ইসলাম বাজিতপুরি, কিশোরগঞ্জ। মুফতি আশরাফ আলী জুয়েল, গোবিন্দপুর, নারায়ণপুর, বেলাব, নরসিংদী। হাফেজ মুফতি আবুল হাশিম, পিতা মোহাম্মদ আসমত আলী, কিশোরগঞ্জ। মুফতি মুস্তফা আহমদ হাদিস, পিতা আব্দুল মান্নান, মুমেন শাহী। মুফতি নুরুল আমিন মাসুদ, পিতা মোহাম্মদ শাহজাহান মিয়া, তোলাতলি বাজার, রায়পুরা, নরসিংদী। মুফতি আলী হুসাইন, পিতা মোহাম্মদ আলতাফ হোসেন, নরসিংদী। হাফেজ মুফতি তাওহিদ নাবিল, পিতা হাফেজ নজরুল ইসলাম, কিশোরগঞ্জ।
মুফতি আরিফুল ইসলাম ভৈরবী, পিতা মোহাম্মদ সুলতান মিয়া, কিশোরগঞ্জ। হাফেজ মুফতি জাকারিয়া আল ইমরান, পিতা হাফেজ মোহাম্মদ রহমতুল্লাহ, গ্রাম কাঙ্গালিয়া, নারায়ণপুর, বেলাব, নরসিংদী। মুফতি আব্দুর রহমান, পিতা মোহাম্মদ সোনা মিয়া, কিশোরগঞ্জ। হাফেজ মহি মুফতি মাহমুদুল্লাহ, ভিবারিয়া। মুফতি তরিকুল ইসলাম আমিন, পিতা মোহাম্মদ আব্দুল হান্নান, কিশোরগঞ্জ। মুফতি মাহবুবুর রহমান মিজান, কিশোরগঞ্জ। হাফেজ মুফতি মনির হোসেন জিহাদি, ভিবারিয়া। সতেরো জন উচ্চতর ইসলামী আইন গবেষণা ও ফতোয়া বিভাগ থেকে পাগড়ি গ্রহণ করেছেন। যারা পাগড়ি গ্রহণ করেছেন আর স্টেজ থেকে নেমে যান।
কারো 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 এক মিনিট।
এ পর্যায়ে সারা বছর সারা বছর ক্লাসে যাদের একদিনও এক ঘন্টাও গায়রে হাজির হয় নাই তাদেরকে পুরস্কার প্রদান করা হচ্ছে আমাদের চিশতি সাহেব হুজুরের চারটি বই। যারা পাগড়ি গ্রহণ করেছেন প্যান্ডেলের মধ্যে হুজুরদের সামনে বসার জন্য বিনীতভাবে।